হাই সুফল, হাই, কেমন আছো বলো সুফল? হাই, কেমন আছো সবাই? তাড়াতাড়ি জয়েন করে যাও দেখি, চলে এসো। সুফল, এতদিন কোথায় ছিলে, কেমন আছো বলো? সুপ্রিয়া ব্লগ, লাইক করে দিলাম, প্রথমে বন্ধু হয়েছি। আচ্ছা, thank you so much Supriya দি, কেমন আছো বলো? আমার কাছ থেকে যদি সাপোর্ট ব্যাক চাই, তুমি কি আমাকে বন্ধু করলে এক্ষুনি? যদি সাপোর্ট ব্যাক চাই, আমাকে একটু আমার ভিডিওতে অথবা আমার কমিউনিটিতে একটু কমেন্ট করে দিয়ে যাবে, আমি তোমাকে সাপোর্ট ব্যাক করে দেবো, ঠিক আছে? যদি সাপোর্ট না করা থাকে, ঠিক আছে সুপ্রিয়া দি, যদি সাপোর্ট না করা থাকে তোমাকে, তাহলে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও আমার ভিডিওতে, তাহলে আমি তোমাকে সাপোর্ট ব্যাক করে দেবো। সুপ্রিয়া ব্লগস বলছে ভালো আছি। আচ্ছা, ভালো আছে দিদি। আজকে প্রথম এলে সুপ্রিয়া দি আমার লাইফে, আমার এলভিতে প্রথম এলে? সবাই তাড়াতাড়ি একটু চলে এসো।
চলে এসো সবাই, যারা যারা এসছো লাইক করনি লাইক করে ফেলো। আর যারা আমাকে বন্ধুত্ব করছো, যারা আমার কাছ থেকে সাপোর্ট ব্যাক চাইছো, আমাকে কমেন্ট করে দিয়ে যেও, আমি তোমাদেরকে কমেন্ট দেখেই তোমাদেরকে সাপোর্ট করে দেবো। এমডি, হ্যাঁ, আজকে প্রথম এলি। তুমি কি আমাকে এক্ষুনি বন্ধু করলে? যদি বন্ধু করে থাকো আমাকে এক্ষুনি, তাহলে আমাকে কমেন্ট করে দিও, আমি তোমাকে সাপোর্ট ব্যাক করে দেবো, ঠিক আছে? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমার কথা কি শুনতে পাচ্ছেন সবাই? দেখছেন অনেকজন কিন্তু লাইক নেই, সবাই একটু লাইক করার অনুরোধ করবো সবাইকে। আর আমাকে যারা সাপোর্ট করছেন, আমি চাইবো আমাকে একটু ভিডিওতে কমেন্ট করে দিয়ে যাবেন, আমি সাপোর্ট ব্যাক দিয়ে সকলকে সাপোর্ট ব্যাক দিয়ে দেবো, সকলকে সাপোর্ট ব্যাক দেবো। সবাই আমাকে কমেন্ট করে দিয়ে যাবে যে কোনো ভিডিওতে, কমিউনিটিতে। কিছু বলেন, কি বলবো? আপনাকে জিজ্ঞেস করছি, ভালো আছেন? কেমন আছেন বলুন। এমডি আলী, কোথা থেকে দেখছেন এলভি? বাড়ি কোথায় আপনার? আপনার বাড়ি কোথায়? আপনি কি ভিডিও করেন? আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাইলে হ্যাঁ বলছেন। ভালো আছেন? হ্যাঁ ভালো। আচ্ছা, আপনি কি সাপোর্ট পেতে চান? যদি সাপোর্ট পেতে চান তাহলে একে অপরকে বন্ধু করে নেন। কোনটা হ্যাঁ বলছেন, কোনটা নো বলছেন বুঝতে তো পারছি না। এমডি আলী, এমডি আলী, বাড়ি কোথায় তোমার বলো? আজকে ফার্স্ট টাইম এলে এলভিতে? আজকে কি প্রথম এলে? আজকে কি প্রথম এলে এমডি আলী? বন্ধু করে নাও সবাই, সবাইকে বন্ধু করে নাও। আমাকে যারা বন্ধু করছো, আমি সবাইকে সাপোর্ট ব্যাক দিতে চাই। সবাই আমাকে কমেন্ট করবে, আমার এলভিতে এসে সবাই আমাকে কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু হচ্ছ, এখনো আমাকে বন্ধু করোনি, আজকে এক্ষুনি বন্ধু করছো, মোবাইল নাম্বার দেন বন্ধু হই। আচ্ছা, মোবাইল নাম্বার এলভিতে দেওয়া যায় না বন্ধু। বন্ধু, এলভিতে মোবাইল নাম্বার দেওয়া যায় না গো। এটা লাইভ চলছে, অনেক লোক দেখবে।